ও ভাই বোনের মেলবন্ধনকে অটুট রাখতে সেই রবীন্দ্রনাথের রাখি বন্ধন উৎসবকে থেকে শুরু করে আজকে সারা ভারতবর্ষের মানুষ এই দিনে আমরা রাখি বন্ধন উৎসব পালন করি।
MLA গণেশচন্দ্রের নেতৃত্বে জামতলা বাজার থেকে সরাসরি লাইভ দেখাচ্ছে।
বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের জনগণমন অধিনায়িকা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলায় বিভিন্ন জায়গায় আমাদের বিধায়ক থেকে মন্ত্রী সবাই আজকের এই রাখি বন্ধন উৎসবে মেতেছে।
কত ঐক্য বন্ধন দেখুন, দেখুন কত টিএমসি ঐক্য বন্ধন
আমাদের কুলতলির জনপ্রিয় বিধায়ক, আমাদের কুলতলির দিশা মাননীয় গণেশচন্দ্র মণ্ডলের নির্দেশে আজকের আমরা জামতলা বাজারে ক্রেতা বিক্রেতা থেকে শুরু করে পথ চলতি মানুষ, ভাই বোন, গাড়ি চালক ভাই, সবাইকে আহ্বান জানাচ্ছি এই রাখি বন্ধন উৎসবে সামিল হওয়ার জন্য।
লাইভ
আজকের এই পূর্ণ লগ্নে আমি সবাইকে অনুরোধ করব এই রাখি বন্ধন উৎসবে সামিল হওয়ার জন্য।
MLA গণেশচন্দ্রের নেতৃত্বে জামতলা বাজার থেকে যে রাখি বন্ধন ঐক্য মিলন তার দেখুন।
আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী তিনি যখন থেকে ক্ষমতায় এসেছেন তারই নির্দেশে বিভিন্ন অনুষ্ঠান, পুজো থেকে শুরু করে ঈদ, আজকের এই রাখি বন্ধন উৎসবে সবাই সামিল হয়ে এক মেলবন্ধনের মধ্য দিয়ে আমরা এই সমস্ত উৎসবে সামিল হই। আজকের 23শে শ্রাবণ 9ই আগস্ট, আজকের দিনে পূর্ণতিথিতে পূর্ণ লগ্নে দাঁড়িয়ে জামতলা বাজারের ক্রেতা বিক্রেতা থেকে পথ চলতি মানুষজন, গাড়ি চালক ভাইরা, সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা এই মহাযজ্ঞে মহা উৎসবে আপনারা সামিল হন।
জামতলা বাজার থেকে গণেশচন্দ্র ঐক্য মিলন কর্মসূচি
আজকের আমাদের জনপ্রিয় বিধায়ক, আমাদের কুলতলির দিশা, তারই নির্দেশে আমরা এই জামতলা বাজারে এখানে আমরা সামিল হয়েছি রাখি বন্ধন উৎসবে।
স্যার এদিকে তাকান।
সবাই এগিয়ে আসুন।
ভারত স্বাধীন হওয়ার পর রাখি বন্ধন করেছিলেন মহামানবরা, ভ্রাতৃত্ব মহামিলন রাখি বন্ধন। মানবের যত মানবের মহামানবের কথা স্মরণ করিয়া
তোমার ডাকবে, তোমাদের নাম্বার নেই।
কবি তাদের মূল রেখেছিলেন।